ফাইনালি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের Net Explain চ্যানেলের নতুন স্টুডিওর ডেস্ক সেটআপের জন্য। আমরা নতুন কম্পিউটার সেটআপ করতেছি, পাশাপাশি স্টুডিও সেটআপের কাজ করতেছি ভাই। তো তার জন্য আমি কুরিয়ার সার্ভিসে ম্যাক মিনি অর্ডার করেছি, পাশাপাশি মাইক্রোফোন অর্ডার করেছি, মাইক্রোফোন প্লাস mac mini, এই দুইটা জিনিস কুরিয়ার সার্ভিসের আমি যে ঠিকানাটা দিয়েছি সুন্দরবনের, ওইখানে আসে নাই। আমাদেরকে কষ্ট করায় আরও অ্যারাউন্ড প্রায় ধরেন 300 টাকার মতো খরচ করাইছে। এতটা পথ আমাদের আসতে হয়েছে অ্যান্ড ফাইনালি চলে আসছে। এবং আসার পর একটা জিনিস ভালো লাগছে, আমাদের ওইখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এত পার্সেল আমি দেখি নাই যেটা এইখানে দেখা যাচ্ছে। একটু তাকান, ক্যামেরাম্যানকে একটু বলবো যে এই জিনিসগুলো একটু দেখাইতে। প্রচুর এইখানে পার্সেল এবং আমার জানা মতে খুব তাড়াতাড়ি এখানে ডেলিভারিটা করে থাকে, ঠিক আছে। আচ্ছা, আমি কোথায় আছি একটু বলে দিই। এটা হচ্ছে নাটোরে, হ্যাঁ নাটোরের এটা মেন অফিস। এই জন্য এখানে এই ব্রাঞ্চে খুব বেশি পরিমাণে কুরিয়ার সার্ভিসের মালামাল আর কি যাতায়াত করে। তো যাই হোক, এখন আমার যেহেতু আসছে, এখন আমি একদম আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি কিভাবে নেই। তো এখানে চলে আসলাম ফার্স্ট অফ অল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আমার হচ্ছে একটা পার্সেল আসছে, দুইটা পার্সেল আসছে। দেখেন আমি নাম্বারটা বলতেছি, একটু দেখেন আপনি।
এটা তো বুকিং কাউন্টার, পার্সেল আসলে ভিতরে দেখতে হবে।
ভিতরে দেখতে হবে? আচ্ছা, আমি ভাবছিলাম এখানে হয়তো ভিতরে দেখতে হবে। আচ্ছা, আপনারা আসতে থাকেন। তো এখন নিতে চলে আসছি। এখন সময়টা হচ্ছে 3টা বেজে 6 মিনিট, 18ই মার্চ। যেহেতু আমি অর্ডার করছিলাম অ্যারাউন্ড, আমার আসার কথা ছিল 14ই মার্চ, সরি 15ই মার্চ, আজকে 18, অর্থাৎ দুদিন অলরেডি হয়ে গেছে। আমাকে এখানে মেসেজ দিয়ে রাখছে আমার পেমেন্টটা কমপ্লিট করতে হবে। যদিও পেমেন্ট করেছি একটা, আর একটা পেমেন্ট বাকি ছিল, এখন ওইটার পেমেন্টটা করে দিচ্ছি। ভাই এখানে 15,000 আছে।
এরা অনেক আপিল করতেছে।
1674।
1674।
হ্যাঁ,
16।
তো ফাইনালি এখান থেকে হচ্ছে মাইক্রোফোনটা রিসিভ করেছি। তো এটা রিভিউ ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, এই জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে আর কি। তো এখন হচ্ছে আমাদের একটা পিসি আসছে, কিন্তু পিসিটা আমি এখানে বললাম যে আসছে, ওনারা বলতেছে আসে নাই। আমি তো অবাক হয়ে গেছি, কি ব্যাপার, টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, হাজার হলেও লাখ টাকার জিনিস, তাহলে তো টেনশন হবেই। তো ফাইনালি ওই রুমে আছে সম্ভবত, আমি যদি ভুল না করি। আচ্ছা, এইগুলো সবগুলোই হচ্ছে কুরিয়ার, তাই তো? কুরিয়ারের মালামাল। আচ্ছা, ওই পাশ দিয়ে যাওয়া যাবে? ওই পাশ দিয়ে চল।
বাপরে বাপ, এত পার্সেল এইখানে আসছে, মাথা পোড়ায় নষ্ট। প্রচুর এদের ইনকাম রে ভাই। এইরকম যদি একটা কিছু দিতে পারতাম তাও ইনকাম হইতো, সেলফ ইনকাম আর কি। কি করবো বুঝে পায় না রে ভাই, কেউ করে না বিশ্বাস, খেতে হবে কাঁচামরিচ। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে আমার হচ্ছে এই পার্সেলটা দেখেন তো আছে উপরেরটা,
আচ্ছা, আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে কাজ সেরে আসতেছি। আর আপনাদের নাম্বার থাকলে আমাকে
আমাদের ওই যে নাম্বার 3199 উপরে
উপরেরটা
3199।
2666 না?
দেখেন
আকাশ ইসলাম 26 66 32 666 32 666। হ্যাঁ ঠিক আছে, এখানে একটা সই দেন, এই জায়গায় একটা সই দেন। হুম হুম
এখানেও, এখানে দিব।
হুম দেন, এখানে দেন, ফাঁকা দেন, সমস্যা নেই। আর নাম্বারটা কি সঙ্গে আছে?
এই যে সঙ্গে আছে, আপনি ইয়ে করেন, ওটিপি পাঠান।
0 OTP না, একটু ফোন দিয়ে চেক করবো, আমাদের কাছে OTP যায় না।
আচ্ছা,
01642385812 12 5812।
কলটা কেটে দেন, কলটা কেটে দেন, কল কেটে দেন, আপনি কেটে দেন, কেটে দিলেই আসবে।
হুম কই ইয়া কই?
এই যে না, ওই ডিটেক্ট সার্ভিস অন করা আছে তো, স্প্যাম অন করা আছে তো, এই জন্য আননোন নাম্বার থেকে কল দিলে মানে একবার কেটে দিলে তারপর আসবে।
ও সমস্যা,
এই যে আসছে।
ও 3199 না?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নাম্বার একটা ফোন দিয়েছিলেন
আনিস নামে দুটো ব্যাটারি এসেছে।
তো এটা হলো আমার পিসি। তো এখন পিসিটা পেয়ে গেলাম, এটা হলো মাইক্রোফোন। এখন দুইটা জিনিস বাসায় নিয়ে যাব, তারপর আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আর একটা জিনিস আমাদের আরও কোনো কিছু, আরও অনেক কিছুই আসবে। আচ্ছা, এইখানে যদি ভাইয়া যদি কোনো টেবিল আনা যায়, টেবিলের কুরিয়ার সার্ভিস কেমন? এই যে হ্যাঁ, ডেস্কটপের টেবিল আর কি।
ডেস্কটপ ল্যাপটপ এই যে এরকম টাইপের।
হুম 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 এরকম পড়বে। আচ্ছা, তো আমরা পরবর্তীতে আবার আসবো, আরও অনেক কিছু এখানে আসবে। তো যাই হোক, আমরা আর ভিডিও বড় করতে পারতেছি না, সব কিছু আপনাদের নেক্সট ভিডিওগুলোতে দেখানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যারা আশপাশে আছেন কুরিয়ার সার্ভিসের ডেলিভারি করাইতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিস ব্যবহার করে এখানে আসবেন, আশা করি খুব ভালোভাবে ডেলিভারি করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।